যা উনি বলেছেন খুব, ওর জ্ঞান নাই কই উত্তর পুক, গঙ্গা ছেড়ে সার গাড়াতেই মারছে কেবল ধপা ধপ ডুব। আমি বিগত পাল্লায় দাঁড়িয়ে ভাব রসের মাধ্যমে আমি এমন কিছু আহামরি কথা জিজ্ঞাসা করি নাই যাহা উনি বলতে পারবেন না। আমি মাত্র চারটি কথা জিজ্ঞাসা রেখেছিলাম। আমি প্রথম নম্বর জিজ্ঞাসা রেখেছিলাম, আমি বলেছিলাম, ওরে নাতি ভাই, ওরে দাদু ভাই, আমার প্রথম নম্বর জিজ্ঞাসা ছিল যে আমার যুগের শঙ্খ, আমার যুগের চক্র, আমার যুগের গদা, আমার যুগের জল, আমার যুগের আকাশ, আমার যুগের বাতাস, আমার যুগের মাটি, তুই বলে যাবি এই নারায়ণের চাকাকে বাদ দিয়ে তোদের যুগে তোরা নতুন কি তৈরি করতে
পেরেছিস?
বলুন, আপনারা পেয়েছেন? বলুন, পেয়েছেন? আমি দ্বিতীয় নম্বর দাবি রেখেছিলাম যে ভাই, তোর ছেলে বলছে বাবু, তোর মেয়ে বলছে বাবু, তোর বউ বলছে বাবু, তোরা এই যে সবাই সমাজটাকে বাবু সাজে সাজিয়ে দিয়েছিস, এই বাবু শব্দটা তোরা প্রথম পেলি কোথায়? এই বাবু শব্দ এলো কোথা থেকে? পেয়েছেন? বলছে কান্দির লালা বাকি সব শালা, বলে হারি করে গেলি যা, দিয়ে গেলি যা উত্তর, তাতে ধরে গেল আমার জ্বালা। আসরটাকে করে দিয়েছি জ্বালা পালা। আমি 3 নম্বর দাবি রেখেছিলাম যে ওরে নাতি ভাই, আমাকে বলবি এই যে তোরা মিড ডে মিল করেছিস, তোদের যুগে ছেলেমেয়েরা স্কুলে যেয়ে স্কুলের ভাত খাচ্ছে, বলবি এই মিড ডে মিলটা প্রথম কোন ব্যক্তি চালু করেছিল? বলছে এই মিড ডে মিল নাকি অমর্ত্য সেন করেছে, তোর বাবার মাথা করেছে। এই মিড ডে মিল প্রথম করেছে তামিলনাড়ুর একজন মন্ত্রী, নাম যার কে কামরাজ। এই মিড ডে মিল প্রথম তৈরি করেছে। যা জানিস না তা তুই
বলিস না।
ভুল কথা বলে যদি পয়সা নিয়ে যাস, এ পয়সা থাকবে? ঠিক বলেছে দাদা, হয় ডাক্তার নেবে নাহলে পুলিশ নেবে।
তবে আসলে হয়েছে কি জানেন, এ চালাক নয়, চতুর নয়, দুইয়ের বড় হাবা। আর কালো বামুন দেখে বলছে আসছে আমার বাবা, ধাত ছাগল দেখে বলে ভাগলপুরি গাই, আর শ্বশুরকে দেখে বলছে আসছে আমার ভাইরা ভাই। চিনি খেতে দিলে বলে কোন দেশের বাড়ি, আর শাশুড়ি মাকে দেখে বলছে আসছে আমার
শালি।
ওরে আমার তুমি, তোমার জন্য ভাত খাই নাই 3.5 দিন আমি। তবে বাবা একটা আমি সত্যি কথা বলি দাদা, বুঝলেন, আপনারা কেউ কিছু মনে করবেন না, এর কিন্তু মাল বেচার কায়দাটা কিন্তু খুব ভালো। সত্যি বলছি বাবা, এর মাল বেচার কায়দাটা খুব ভালো। কিরকম কায়দা জানেন? একদিন আমি গান করতে যাচ্ছি পুরুলিয়াতে, আসানসোলে ট্রেন ধরবো করে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি। সেই স্টেশনের সামনে এক ভদ্রলোক এখন করেছে কি, সে এখন মাল বিক্রি করছে। কি মাল? বলছে 40 টাকায় বাঘের খাঁচা, 40 টাকায় বাঘের খাঁচা, 40 টাকায় বাঘের খাঁচা। তা আমার ঢুলি ভাই নয়ন বলছে যে দাদা 40 টাকা করে নিচ্ছে আর একটা করে বাঘের খাঁচা দিচ্ছে, চলো কেন একটা করে বাঘের খাঁচা নিয়ে আসি। আমি বললাম এ ভাই গান করতে যাবি না বাঘের খাঁচা কিনতে যাবি, কোনটা? তখন আমার দোহার বাপিদা বলছে এ ভাই চোখানে বাঘের খাঁচা কিনি আর না কিনি, বাঘের খাঁচাটা কেমন একবার দেখে আসি কেন, চো বাবার কালে তো আমরা দেখিনি, বাঘই দেখিনি, বাঘের খাঁচা তো কোন দূরের কথা। তা দেখলাম ট্রেনের তো একটু লেট আছে, বাঘের খাঁচা দেখতে গেলাম। তা দেখছি তা আমি দেখলাম দেখি 40 টাকার বাঘের খাঁচাটা কেমন। তা গিয়ে দেখছি এত ভিড়, লাইন ধরে লোক দাঁড়িয়ে আছে, কোন রকম তাকে আর দেখা যাচ্ছে না যে মাল বিক্রি করছে। কোন রকম সরিয়ে দিয়ে আমি ঢুকে দেখছি, তা সেই ব্যক্তি 40 টাকা করে নিচ্ছে আর একটা করে জাঙ্গিয়া প্যান ধরিয়ে দিচ্ছে। 40 টাকা করে নিচ্ছে আর একটা করে জাঙ্গিয়া প্যান ধরিয়ে দিচ্ছে। তা আমি যে জিজ্ঞাসা করলাম যে ব্যক্তি জাঙ্গিয়া বিক্রি করছে, আমি বললাম ভাই তা তুমি যে 40 টাকা করে নিচ্ছ আর একটা করে জাঙ্গিয়া দিচ্ছ, আর মুখে যে বলছো 40 টাকায় বাঘের খাঁচা, বাঘের খাঁচা, আমরা তো বাঘের খাঁচা দেখতে এসেছি, তোমার বাঘের খাঁচা কই?
বলছে দাদা বর্তমানে যা যুগ, তাতে করে যদি মাল বেচার কায়দা না থাকে দাদা আপনার মাল কিন্তু বিক্রি হবে না। হবে
না না।
তাহলে যার জন্য কায়দা গুলো মাল বিক্রি করতে হবে। তবে যা হবে হোক, আমার নাতি ভাইয়ের কিছু থাক আর না থাক, মাল বিক্রি করার কায়দাটা খুব। আমি জিজ্ঞাসা রেখেছিলাম, এপিএল বিপিএল অন্তর্দয় যোজনা তোমরা করেছো, তা এই এপিএল বিপিএল অন্ত্যোদয় যোজনা করেছো কেন? এর কারণটা
কি?